তারপরে তারপরে হচ্ছে স্যার ওই যে ইয়াতে ইউল্যাবে ইউ ইউল্যাবে ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন একজনকে বের করে দেওয়া হয়েছে পোলিং এজেন্ট। স্যার ইয়েটা একটু দিতে হবে স্যার, তাহলে আমাকে স্যার তালিকার নাম্বার সহ দিতে হবে স্যার, তাদেরকে নক দিবে কোন সেন্টারের কোন সেন্টারের প্রধান। স্যার স্যার বাকি সেন্টারগুলো বাকি সেন্টারগুলো তালিকা দিতে হবে। তারপরে তারপরে হচ্ছে স্যার ওই যে ইয়াতে ইউল্যাবে ইউ ইউল্যাবে ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন একজনকে বের করে দেওয়া হয়েছে পোলিং এজেন্ট। স্যার স্যার ওই নাম পাবলিশ নাম পাবলিশ করা কার্ড প্রাপ্ত একজনকে ঢুকতে দেওয়া হয় নাই স্যার, ওটা ওটা চেক দেওয়া দরকার। আমাকে একটু আমাকে একটু স্যার সবার তথ্যগুলো মানে কোন কোন প্রয়োজনে কাকে জি চলো স্যার আমাকে স্যার এটা স্যার এটা আপনার কাছে গোছানো থাকলে আমাকে দিলে ভালো হয় স্যার, মানে কোন।